মির্জাপুরের বাঁশতৈল ইউনিয়নে বংশীনগর সূর্যতরুণ উচ্চ বিদ্যালয়ের ছত্রিশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক ও টাঙ্গাইল সাত আসন মির্জাপুরের সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আব্দুল কাদের শিকদার, দপ্তর সম্পাদক হারুনার রশিদ সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, বাঁশতৈল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সজীব সহ আরও উপস্থিত ছিলেন বাঁশতৈল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ। জাতীয় পতাকা উত্তোলন ও সম্মাননা জানানোর মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। বিভিন্ন ডিসপ্লে প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে খেলার সমাপ্তি ঘোষণা করা হয়। Hanin Islam, C N Bangla news desk.